বাগেরহাটে পৃথক সড়ক দুর্ঘটনায় পিতা ও শিশু পুত্র নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৭ জন। খবর পেয়ে হাইওয়ে থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং মরদেহ উদ্ধার করে। আহতদের ফকিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। কাটাখালী হাইওয়ে থানার ওসি মোহাম্মদ মিজানুর রহমান জানান, পটুয়াখালী থেকে একটি মোটরসাইকেল যোগে একই পরিবারের তিনজন আরোহী গদখালী এলাকার উদ্দেশ্যে যাচ্ছিলেন। শনিবার সকাল ৯টার দিকে খুলনা বাগেরহাট আঞ্চলিক মহাসড়কের ধরের ব্রিজ এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা বাগেরহাটগামী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় পটুয়াখালী জেলা সদরের বুড়িয়া এলাকার মৃত মুসলিম হোসেনের ছেলে মোটরসাইকেল চালক খলিলুর রহমান এবং তার ১ বছরের ছেলে হিসামের ঘটনাস্থলেই মৃত্যু হয়। অপর আরোহী তার স্ত্রী মিনু বেগমকে গুরুতর আহত অবস্থায় ফকিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মরদেহ দুটি পুলিশ হেফাজতে রয়েছে। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। অপর দুই ঘটনায় সকাল ১০টার সময় খুলনা ঢাকা মহাসড়কের ফকিরহাট উপজেলার কানারপুকুর নামক স্থানে বাসের ধাক্কায় মোটরসাইকেল আরোহী ও ভ্যানযাত্রী সহ ৬ জন আহত হয়েছেন। আহতরা হলেন সজীব শেখ, মোহাম্মদ সাদেক, মোহাম্মদ আল আমিন, আসমা বেগম, মোহাম্মদ সালাম এবং শিশু জারিন খাতুন। আহতরা উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। বিষয়টি নিশ্চিত করেন ফকিরহাট মডেল থানার ওসি মোহাম্মদ আশরাফুল আলম।